আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মোহাম্মদ রুবেল হোসেন, ইটালির নাপোলির পালিনেরো শহর থেকে বলছি। আজকের ভিডিওর যে থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন কি সম্পর্কে আজকের ভিডিওটি। তাহলে প্রিয় বন্ধুরা, চলেন ভিডিওর মূল বিষয় সম্পর্কে শুরু করি। আমি মনে এই ইটালিতে এসে পৌঁছেছি January, February, March, April, May, June, April মাসের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ মাসের আঠাইশ তারিখ, সরি মার্চ মাসের তেইশ তারিখ, এবং এই ক্যাম্পে আইসা পৌঁছেছি মার্চ মাসের আঠাইশ তারিখ রাত্রে। এবং মার্চ মাস, মার্চ, এপ্রিল, মে, মে মাসের প্রায় মাঝামাঝি সময়ে আমি এই ইটালির যে একটা সাদা সৌজন্য আছে এবং মেডিকেল কার্ড আছে সেটা পেয়েছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মাত্র দেড় মাসের মধ্যে মাত্র দেড় মাসের মধ্যে আমি এই ইটালির যেই বৈধ যে কাগজপত্র, মানে বৈধভাবে থাকার যে কাগজপত্র, সেই কাগজপত্র, প্রথম যে কাগজপত্র পায় একজন মানুষ বৈধভাবে বসবাস করার জন্য, কাজ করার জন্য, সেই কাগজপত্রগুলো পেয়েছি মাত্র দেড় মাস সময়, আলহামদুলিল্লাহ। আমরা যখন আঠাইশ তারিখে ক্যাম্পে আসি, প্রায় পনেরো দিন পরে পনেরো দিন পরে আমাদেরকে ফিঙ্গার দিতে সালিনেরু, সালিনেরু একটা শহরের নাম, যেখানে একটা কস্তুরা আছে, কস্তুরা মানে থানা, যেখানে সবার ফিঙ্গার নেয়, সেই জায়গায় একসাথে আমরা পাকিস্তানিরা গেছিলাম, আমরা বাঙালিরা গেছিলাম ছয়জন এবং পাকিস্তানি ছিল ছয়জন, মোট এই বারো জন লোক একসাথে গিয়ে ফিঙ্গার দিয়ে আসছিলাম। এবং সেই বারো জন লোক একসাথেই এই কাগজপত্র পাইছি। ছয় মাসের যে সাদা সৌজন্যটা দেয়, সাদা সৌজন্যের মেয়াদ থাকে ছয় মাস। এই ছয় মাস পরে আপনাকে আবার আরেকটা হলুদ সৌজন্য দিবে। এই হলুদ সৌজন্যের পরে আপনার কমিশনের একটা ডেট আসবে। সেই কমিশনে যদি আপনার পজিটিভ আসে, তারপরে গিয়ে আপনি দুই বছরের কাগজ পাবেন, কেউ তিন বছরের পায়, কেউ পাঁচ বছরের পায়। এবং সেই কাগজটা পাওয়ার পরেই সেই, এটা হলো যে আমরা সৌজন্যগুলো পাইতাছি, সেই সৌজন্যগুলো হলো পাতার সৌজন্য, মানে কাগজের ভিতরে থাকে সৌজন্যটা। সৌজন্য বলতে এটা আমরা বাঙালিরা বলি সৌজন্য, কিন্তু ইটালিয়ান ভাষায় হলো সৌজন্য। সৌজন্য এরকম একটা শব্দ হবে, আমি তো সম্পূর্ণ ইটালিয়ান পারি না, মানে শুনছি সৌজন্য, এটা হলো মানে একটা থাকার বা বসবাসের একটা অনুমতি। এটা যে সাদা সৌজন্যটা পাইছি সেটা ছয় মাস মেয়াদি।
এই সাদা সৌজন্যটার মেয়াদ শেষ হওয়ার পরে আবার আমাদের একটা হলুদ সৌজন্য দিবে, সেটা হলো পাতার সৌজন্য, পাতার কাগজ মানে কাগজের সৌজন্য। এবং যখন আমরা কমিশন দিব, কমিশন যদি আমাদের পজিটিভ আসে, মানে আমাদের কেসটা যদি আমাদের পক্ষে আসে, তারপরে আমাদের যে একটা সৌজন্য দেওয়া হবে সেটা হলো কার্ডের সৌজন্য, কার্ড, সেটা হলো রেসিডেন্স কার্ড। সেই কার্ডটা পাওয়ার পরে আমরা বাংলাদেশে যেতে পারবো। আমরা যে যে সৌজন্যটা পাইছি, এই সৌজন্যের মাধ্যমে, এই মেডিকেল কার্ডের মাধ্যমে এখন আমরা আমাদের যদি পাসপোর্ট থাকে আমরা ব্যাংক কার্ড বানাতে পারবো। সেই ব্যাংক কার্ডের মাধ্যমে যদি ব্যাংক কার্ডটা থাকে তাহলে আমরা কন্ট্যাক্ট করে কাজ করতে পারবো। এই যে এই সৌজন্য সৌজন্য ব্যাংক কার্ড এবং মেডিকেল কার্ডের মাধ্যমে আমরা যেখানে কাজ করব কন্ট্যাক্ট করতে পারবো এবং কন্ট্যাক্টের মাধ্যমে কাজ করতে পারবো। আর কন্ট্যাক্টের মাধ্যমে যদি আমরা কাজ করি, আমরা একটা পে স্লিপ, যেটা ইটালিয়ান ভাষায় বলে বস্তা পাগার, বস্তা পাগার, এবং এই বস্তা পাগার যদি আমরা এটাকে এটা এই যে কাগজটা দিবে, পে স্লিপটা আমাদেরকে দিবে, সেটা যদি আমরা আবার ওই যে যেখানে আমরা ফিঙ্গার দিয়েছি, কোস্তরা বা থানা বলে, এইরকম জায়গায় যদি আমরা জমা দিই এই পে স্লিপগুলা, তাহলে নাকি আমাদেরকে আবার এই পে স্লিপের মানে কন্ট্রাক্টের টাকার মানে ইউরোর পরিমাণ অনুযায়ী আমাদেরকে আবার কিছু টাকা ফেরত দিবে। হয়তো মনে করেন এক হাজার টাকার কন্ট্রাক্ট হলে, এক হাজার ইউরো কন্ট্রাক্ট হলে হয়তো দেড়শো ইউরোর মতো আমাদেরকে এই একটা পে স্লিপ যদি আমরা সেখানে জমা দিই আমাদের দেড়শো বা দুইশো ইউরোর মতো দিতে পারে। তাহলে এই কন্ট্যাক্ট করে কাজ করার একটা সুবিধা আছে। এবং কন্ট্যাক্ট করতে হলে অবশ্যই আপনার এই সৌজন্য লাগবে, মেডিকেল কার্ড লাগবে এবং ব্যাংক কার্ড লাগবে। আবার ব্যাংক কার্ড বানানোর জন্য পাসপোর্ট খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে বাঙালিরা আবার একটা ব্যবসা শুরু করছে যে যাদের পাসপোর্ট নাই তাদের যদি ব্যাংক কার্ড বানাইতে হয় তাহলে আবার তাদের থেকে দুইশো করে ইউরো নেয়, যেখানে আপনার পাসপোর্ট থাকলে এই ব্যাংক কার্ড বানাতে মাত্র তেইশ ইউরো খরচ হবে, তেইশ ইউরো। সেখানে বাঙালি কিছু দালাল আছে এখানে, মনে করেন যে বাঙালিরা যেখানে যায় সেখানে দালালগিরি শুরু করে এবং সেখানে একটা দুর্নীতির ব্যবস্থা মানে করে ফেলে তারা, মানে কিভাবে তারা একটা টাকা ইনকাম করতে পারবে, যারা নতুন আসবে তাদের থেকে কিভাবে একটা টাকা ইনকাম করতে পারবে, তাদেরকে কিভাবে বিপদে ফেলে তাদের থেকে টাকা <clears throat> নেওয়া যায়, সেটা বাঙালিরা জানোয়াররা যেখানে যাবে সেখানে মনে করেন যে শুরু করে দিবে। এখানেও কিছু এমন আছে জানোয়ার, কিছু দালাল আছে। আমরা জানতাম যে ইটালিয়ানরা কোনো সময় দুর্নীতি, মানে ইটালিয়ানরা দুর্নীতি নাই বললেই চলে ইটালিতে, ওরা অনেক মানুষ ভালো, কিন্তু ওদেরকেও বাঙালিরা খারাপ বানায় ফেলছে। বাঙালিরা সিস্টেম করে এটা ব্যাংক কার্ডটা বানায় দেয়। কিছু পুরাতন বাঙালি আছে, অনেকে মনে করেন এই কন্ট্যাক্ট করার জন্য মানে নিরুপায় হয়ে এই ব্যাংক কার্ড বানাইতে দুইশো ইউরো খরচ করে। পাসপোর্ট না থাকলে একটা সমস্যা। তাহলে আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ, যে মাত্র দেড় মাসে, মাত্র দেড় মাসের মাথায় এই ছয় মাসের যে সৌজন্য মানে বৈধতার যে কাগজ, একটা ছয় মাস আমি বৈধভাবে সব কিছু করতে পারবো এবং মেডিকেল কার্ড, যে মেডিকেল কার্ডের মাধ্যমে আমি ফ্রিতে চিকিৎসা করাইতে পারবো।
এটা আলহামদুলিল্লাহ পেয়ে গেছি। এবং এক এটা এত দ্রুত পাওয়ার একমাত্র কারণ হলো এখন এখানে যেখানে আমি আছি, পালিনুরু জায়গাটার নাম, এখানে হলো এখন কাজের সিজন। কাজের সিজন বলতে পর্যটকদের সিজন, মানে পর্যটক আসার সময় জুন, জুলাই, আগস্ট, এই তিন মাস পর্যটক ঘুরতে আসার সিজন। এবং এই সিজনে যাতে মানুষগুলা, মানে আমাদের মতো মানুষগুলা সবাই বৈধভাবে কাজ করতে পারে, এবং এই সিজনের সময় এই যে যত অফিস আদালত আছে, আমার জানা মতে মানে যতটুকু শুনছি এই কাজকর্মগুলো বন্ধ থাকে। এবং এই কাজকর্মগুলো বন্ধ থাকার কারণে এই লোকগুলো কি করছে, মানে ওরা কি করছে, আমাদেরকে এই কাগজপত্রগুলো, সম্পূর্ণ কাগজপত্রগুলো আগেই আমাদেরকে দিয়ে দিচ্ছে, যাতে পরবর্তীতে তাদের এই কাজ কাজগুলা মানে বাইজা না থাকে, তাদের কাছে জমা না থাকে। এই জন্য আমরা তাড়াতাড়ি পাইছি। এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতও ছিল, মানে সব মিলাই আলহামদুলিল্লাহ অনেক দ্রুত কাগজ পাইছি। এমনও লোক আছে এই ক্যাম্পে, এমনও লোক আছে যে চার মাস পরে চার মাস পরে শুধু ফিঙ্গার দিছে, শুধু ফিঙ্গার, কাগজ পাইছে আরো দেড় মাস দুই মাস পরে। তাহলে ছয় সাত মাস অনেকের লাগছে, অনেকের আরো বেশি সময় লাগছে, কিন্তু মাত্র পনেরো দিনের মাথায় ফিঙ্গার দিছি, মাত্র পনেরো দিনের মাথায় ফিঙ্গার দিছি। এবং ফিঙ্গার দেওয়ার এক মাস পরে এই কাগজপত্রগুলো পাইছি। কাগজপত্রগুলোর ছবি ভিডিও আমি আমার ভিডিওতে অ্যাড করে দিব, সবাই দেখে নেবেন। এই ভিডিওটা এই সম্পর্কেই, যে এই কাগজপত্র এবং এই কাগজপত্রগুলো যদি আমি ক্যাম্পে না থাকি, আমি যদি বাইরে থেকে বানাইতে যাইতাম, যদি বাইরে থাকতাম আমি আমি যদি ক্যাম্পে না থাকতাম, বাইরে থেকে যদি কাগজপত্রগুলো বানাইতে হতো, তাহলে আমার নিজের থেকে উকিল ধরতে হইতো, একটা উকিল ইউরো খরচ করে উকিল ধরতে হইতো, সেই উকিলের মাধ্যমে মারবাদন করে তারপরে আমার কস্তুরায় ফিঙ্গার দিতে হতো, সেখান থেকে আনতে হতো। তাহলে একটা এক্সট্রা ইউরো খরচ হতো আমার। এবং ক্যাম্পে না থাকলে যত কিছু আপনি মানে বানাবেন এই বৈধভাবে থাকার জন্য, যত মানে ফিঙ্গার আছে, কাগজপত্র আছে, যাই বানাইতে যান আপনার টাকা খরচ হবে, নিজের টাকা, নিজের নিজের পকেটের ইউরো খরচ করে বানাইতে হবে। আর ক্যাম্পে সম্পূর্ণ ফ্রি। আমি যে ভাড়াটা দিয়ে গেছি, মানে বারো জন গেছে, বারো জনের ভিতরে এগারো জন গাড়িতে গেছে, আর আমি একলা শুধু ট্রেনে গেছি দুইজন কালার সাথে, মানে আফ্রিকানদের সাথে। এবং সেই ট্রেনে সেখানে যাইতে আইতে আমার সতেরো টাকা সতেরো ইউরো বিশ পয়সা খরচ হয়েছে, এবং সতেরো ইউরো এই বিশ পয়সা সম্পূর্ণ আমাকে ক্যাম্প থেকে তারা দিয়ে দিছে। তাহলে বুঝেন খরচ তো নাই, যা যদি কোনো খরচ হয় সম্পূর্ণ তা ক্যাম্প বহন করবে। এবং যে বাকি লোকগুলো ছিল তাদেরকে ক্যাম্পের গাড়ি দিয়ে নিয়ে গেছে, ক্যাম্পের গাড়ি দিয়ে নিয়ে আসছে। তাহলে বুঝেন ক্যাম্পে থাকার কত সুযোগ সুবিধা। ক্যাম্পে থাকার আরও কি সুযোগ সুবিধা সেটা পরে বলবো, আজকে ভিডিওটা বেশি বড় করবো না। এক কালা অনেক ডিস্টার্ব করতেছে, মানে ওই ফ্যামিলির সাথে চিল্লাচিল্লি করতেছে, সেই জন্য ভিডিওটা বড় করতে পারতাছি না। ইনশাল্লাহ সামনে আরও মানে ক্যাম্পে থাকার যে সুযোগ সুবিধা কী আছে সেটা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, এবং সবাই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। তাহলে আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।